সম্মানিত viewers, Roni high flying pigeon লফটে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। ভিউয়ার্স, স্ক্রিনে যে দুটো কবুতর দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে সাকি টেডির বেবি। এই সাকি টেডির বেবি দুটো মাশাআল্লাহ খুব ভালো কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের কালার সবথেকেই সুন্দর। এই কবুতর জোড়া যদি আপনারা কেউ নিতে চান, এই কবুতরের দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। কবুতরের দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। যদি পনেরোশো টাকার ভিতরে হয় তো আপনারা নিতে পারেন কবুতর জোড়া। কবুতর জোড়া খুবই ভালো ফ্লাইং করবে, ফ্লাইংয়ের গ্যারান্টি আছে। ফ্লাইং করবে না কবুতর ফেরত দিয়ে দেবেন, সমস্যা নেই। আমার লফটের যে কোনো কবুতর ফ্লাইং করবে না, আপনার কবুতরগুলো আমাকে ফেরত দিয়ে দেবেন। সো এই কবুতর দুটোর দাম চাচ্ছি আমি মাত্র। ভিউয়ার্স, এই দুটো টেডি বেবিও সাকি টেডি বেবি, এই সাকি টেডি বেবি দুটো নিতে চান, এরও দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। যদি পনেরোশো টাকার ভিতরে হয় তো এই বেবি দুটো আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ ফ্লাইং করবে হান্ড্রেড পারসেন্ট। বেবি দুটো দেখেন আপনারা, বেবি দুটো চোখ চোখও দেখাই দেওয়া যাবে, চোখ মাথার যে কালার সব কিছুই ঠিক আছে। সাকি টেডি বেবি দুটো দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার ভিতরে হলে বেবি দুটো আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। ফ্লাইংয়ের গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করবে। যারা নতুন লভ করতেছেন তাদের জন্য ভালো হবে। সাকি টেডি বেবি দুটো চাচ্ছে মাত্র পনেরোশো টাকা দাম চাচ্ছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে দুটো বাচ্চা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুটো বাচ্চা হচ্ছে আপনার একচল্লিশ নম্বর টেডি। এই একচল্লিশ নম্বর টেডি দুটো কেউ নিতে চান, এই টেডি দুটোর দামও চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। সো আপনারা বেবি দুটো দেখেন, বেবি দুটো খুব ভালো মানের বেবি এবং বেবি দুটো হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইং গ্যারান্টি আছে। যদি না ওড়ে কবুতর আমি রিটার্ন করে নেবো। এই দুটোর দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার ভিতরে হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি খুব ভালো মানের কবুতর, কবুতরের দাম চাচ্ছে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো সাকি টেডি বেবি, সাকি টেডি অ্যাডাল্ট কবুতর। এই কবুতর দুটো আপনারা যদি কেউ নিতে চান, ডিম বাচ্চা রানিং আছে, কবুতর দুটো যদি নিতে চান, দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার ভিতরে হইলে এই কবুতর দুটো আপনারা নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার ভিতরে হলে কবুতর দুটো আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এগুলো মায়াটা হচ্ছে চুহা মায়া, মদ্দাটা হচ্ছে থার্টি ফাইভ। সো আপনারা এই কবুতর দুটো যদি কেউ নিতে চান, এই কবুতর দুটোর দামও চাচ্ছে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার ভিতরে হলে এই কবুতর দুটো আপনারা নিতে পারেন। খুবই ভালো মানের কবুতর, কবুতর ফ্লাইং গ্যারান্টি আছে। যদি কোনো না ফ্লাইং করে, বাচ্চা কাচ্চা যদি ফ্লাইং না করে, কবুতর আমাকে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আমি ফেরত দিয়ে আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো। কবুতরের দাম চাচ্ছে মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে দুটো কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতর দুটো হচ্ছে গলা লাল কবুতর। এই কবুতর দুটো আমি গত ভিডিওতে চাইছিলাম চার হাজার টাকা, আজকের ভিডিওতে আরও পাঁচশো টাকা কমাই দিলাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি পঁয়ত্রিশশো টাকার ভিতরে এই গলা লাল কবুতর কারো পছন্দ হয়, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন গলা লালের পায়ে যেমন পশম থাকে, এরও পায়ে এরকম পশম আছে। মায়া মদ্দা খুবই ভালো ফ্লাইং করে এবং এদের বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে। এদের ওই কবুতর দুটো নিতে চান, দাম চাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার ভিতরে হলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরও নতুন কালেকশন হলে, আমার বাচ্চা এখনও ছোটো রয়েছে, বাচ্চা বড় হইলে, বাচ্চা যখন খাওয়া শিখবে বা বাচ্চা যখন খুঁড়ে খাওয়া শিখবে তখন আবার নতুন করে ভিডিও দিব। সেই ভিডিওর অপেক্ষায় আপনারা থাকবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটাকে বেশি বেশি লাইক কমেন্টস করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।